ভোট দিতে প্রায় আঠারো হাজার প্রবাসীর নিবন্ধন। প্রথম পর্বে পূর্ব এশিয়া, আফ্রিকা ও দক্ষিণ আমেরিকার ভোটাররা যুক্ত। অতিরিক্ত সংস্কারে রাষ্ট্র কাঠামো দুর্বল হচ্ছে কিনা প্রশ্ন আইন উপদেষ্টার, মনস্তত্ত্বে পরিবর্তন আনতে জোর। দেশে বাড়ছে অ্যান্টিমাইক্রোবিয়াল প্রতিরোধ ক্ষমতা, আইসিইউর একচল্লিশ শতাংশ রোগী সাড়া দিচ্ছে না অ্যান্টিবায়োটিকে। এলডিসি গ্র্যাজুয়েশন পেছানোর দাবিতে সাড়া দিচ্ছে না সরকার, নির্ধারিত সময়ে প্রক্রিয়া এগিয়ে নিতে তৎপরতা। সিন্ধু প্রদেশ নিয়ে রাজনাথ সিং এর বিতর্কিত মন্তব্য, কড়া জবাব পাকিস্তানের। স্বাগত জানাচ্ছি দ্য বিজনেস স্ট্যান্ডার্ডের নিয়মিত আয়োজন TBS রাত আটটার সংবাদে। সঙ্গে আছি তামান্না খন্দকার। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে বিদেশে অবস্থানরত সতেরো হাজার Bangladeshi voter postal vote B D অ্যাপে নিবন্ধন করেছেন। তেইশ নভেম্বর রোববার নির্বাচন কমিশনের ওয়েবসাইটের পোস্টাল ভোটিং আপডেট থেকে এ তথ্য জানা গেছে। আপডেট তথ্য অনুযায়ী প্রথম পর্বে পূর্ব এশিয়া, আফ্রিকা ও দক্ষিণ আমেরিকা অঞ্চলে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা ভোটের নিবন্ধন করবেন। অ্যাপ চালুর পর রোববার রাত আটটা পর্যন্ত এ অঞ্চলের বিভিন্ন দেশের মোট সতেরো হাজার নয়শো সাত জন প্রবাসী ভোটার নিবন্ধন করেছেন। নিবন্ধনকারীদের মধ্যে পুরুষ ষোলো হাজার তিনশো পঞ্চান্ন জন এবং নারী এক হাজার পাঁচশো বাউান্ন জন। এর মধ্যে দক্ষিণ কোরিয়ায় সাত হাজার সাতশো আটষট্টি জন, জাপানে চার হাজার ছয়শো ছয় জন, দক্ষিণ আফ্রিকায় দুই হাজার তিনশো এগারো জন এবং চীনে এক হাজার দুইশো উননব্বই জন রয়েছেন। গত আঠারো নভেম্বর পোস্টাল ভোট বিডি অ্যাপটি উদ্বোধন করেন প্রধান নির্বাচন commissioner C C A M M Nasir Uddin. অতিরিক্ত সংস্কারের ঝুঁকি সম্পর্কে সতর্ক করে আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, ধারণ ক্ষমতার বাইরে সংস্কার করতে গিয়ে রাষ্ট্র কাঠামো দুর্বল হয়ে পড়েছে কিনা তা নিয়ে চিন্তা করতে হবে। চব্বিশ নভেম্বর সোমবার সকালে ঢাকা মহানগর দায়রা জজ আদালত ভবনের জগন্নাথ সোহেল স্মৃতি মিলনায়তনে ই পারিবারিক আদালতের উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। সংস্কার রাতারাতি সম্ভব নয় উল্লেখ করে তিনি সিঙ্গাপুরের উদাহরণ টেনে বলেন, সংস্কার নিয়ে সবার আগে আমরা যার নাম নেই তিনি হচ্ছেন সিঙ্গাপুরের লি কুয়ান। ওনার সংস্কার করতে দশ বছর লেগেছে, এটা রাতারাতি করার ব্যাপার না। সুযোগ আসলো আর সবকিছু আইনের মধ্যে ঢুকিয়ে দিলাম, সাথে সাথে সংস্কার হয়ে গেল, অন্ধকার ঘর আলো হয়ে গেল, ব্যাপারটা এমন ম্যাজিক নয়। তিনি আরো বলেন, সমাজে পরিবর্তন চাইলেও একটি ন্যস্ত স্বার্থগোষ্ঠী তা চায় না। পরিবর্তন কেবল সিস্টেমে নয়, মনস্তত্ত্বেও আনতে হবে।
দেশে অ্যান্টিমাইক্রোবিয়াল প্রতিরোধ ক্ষমতা এএমআর বিপজ্জনক হারে বৃদ্ধি পাচ্ছে। রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা ইনস্টিটিউট আইইডিসিআর জানিয়েছে, দেশের আইসিইউতে ভর্তি রোগীর একচল্লিশ শতাংশ কোনো অ্যান্টিবায়োটিকে সাড়া দিচ্ছে না। চব্বিশ নভেম্বর সোমবার আইইডিসিআর এর নতুন ভবনে আনুষ্ঠানিকভাবে national এএমআর সার্ভেলেন্স রিপোর্ট দুই হাজার পঁচিশ প্রকাশ করা হয়। প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার চব্বিশ সালের জুলাই মাস থেকে দুই হাজার পঁচিশ সালের জুন মাস পর্যন্ত দেশের ছিয়ানব্বই হাজার চারশো সাতাত্তর জন রোগীর নমুনা পরীক্ষা করা হয়েছে। পাঁচটি আইসিইউতে একাত্তর ধরনের অ্যান্টিবায়োটিকের কার্যকারিতা পরীক্ষা করা হলে দেখা গেছে অনেক ক্ষেত্রে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। বিশেষজ্ঞরা জানিয়েছেন, অযথা অ্যান্টিবায়োটিক ব্যবহার ভবিষ্যতে চিকিৎসার ব্যর্থতা এবং রোগ প্রতিরোধে জটিলতা বাড়াতে পারে। তাই জনগণকে সতর্ক থাকতে হবে। প্রতিবেদন অনুযায়ী দেশের মোট অ্যান্টিবায়োটিক ব্যবহারের সাতান্ন শতাংশ ঢাকায় হয়েছে। এর কারণ হিসেবে বলা হয়েছে, ঢাকায় রোগীর সংখ্যা বেশি, বিশেষায়িত হাসপাতাল বেশি এবং স্বাস্থ্যসেবা সহজলভ্য। স্বল্পোন্নত দেশের কাতার থেকে বাংলাদেশের উত্তরণ স্থগিত করার আবেদন জানানো উচিত সরকারের। অব্যাহতভাবে এমন চাপ আসছে ব্যবসায়ী, অর্থনীতিবিদ ও রাজনৈতিক দলগুলোর থেকে। কিন্তু এসব দাবির মধ্যেও অন্তর্বর্তী সরকার আগামী নভেম্বরের নির্ধারিত সময়েই গ্র্যাজুয়েশন প্রক্রিয়া এগিয়ে নিচ্ছে। যদিও সর্বশেষ কান্ট্রি রিপোর্টে সতর্ক করা হয়েছে, বাংলাদেশের উন্নয়ন অগ্রযাত্রা এখনও উল্লেখযোগ্য দুর্বলতা ও ঝুঁকি পরিবেষ্টিত অবস্থায় আছে। দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে জাতিসংঘের কমিটি ফর ডেভেলপমেন্ট পলিসির কাছে দাখিল করা বাংলাদেশ অ্যানুয়াল কান্ট্রি রিপোর্ট দুই হাজার পঁচিশে সরকার পুনরায় জানিয়েছে, এলডিসি উত্তরণের জন্য প্রয়োজনীয় তিনটি সূচকেই উত্তীর্ণ হয়েছে বাংলাদেশ। রিপোর্টে বলা হয়েছে, বিভিন্ন চ্যালেঞ্জ সত্ত্বেও দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত এলডিসি গ্র্যাজুয়েশনে তিনটি মানদণ্ডেই বাংলাদেশ সন্তোষজনক অবস্থান ধরে রেখেছে। এলডিসি গ্র্যাজুয়েশন সংক্রান্ত বিষয়াদি দেখভালের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আনিসুজ্জামান চৌধুরী টিবিএসকে বলেন, ব্যবসায়ীরা পেছানোর কথা বলছেন এবং কিছু রাজনৈতিক দলও না বুঝে তা সমর্থন করছে। কিন্তু আমাদের চেয়ে অনেক দুর্বল দেশ যখন এলডিসি গ্র্যাজুয়েশন হচ্ছে, তখন আমরা কেন পেছানোর আবেদন করব? ভারত ও পাকিস্তানের সাম্প্রতিক সংঘাত ও কূটনৈতিক অচলাবস্থার মুখে নতুন বিতর্ক সৃষ্টি করলেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। পাকিস্তানের সিন্ধু প্রদেশ কোনো একদিন ভারতের অন্তর্ভুক্ত হতে পারে বলে মন্তব্য করেছেন তিনি। এর কড়া জবাব দিয়েছে পাকিস্তান। প্রতিবেশী দেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এ ধরনের উস্কানিমূলক মন্তব্য না করার পরামর্শ দিয়ে বলেছে, ভারত বরং তার নাগরিকদের, বিশেষ করে সংখ্যালঘুদের সুরক্ষা নিশ্চিত করুক, দেশের উত্তর পূর্বাঞ্চলের মানুষের অভাব অভিযোগের সমাধান করুক। ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর মন্তব্যকে সম্প্রসারণবাদী ও বিভ্রান্তিকর মনোভাব বলে জানিয়ে পাকিস্তান বলছে, এ ধরনের মন্তব্য আন্তর্জাতিক আইনের পরিপন্থী। রাজনাথ সিং পাকিস্তানের সিন্ধু প্রদেশ নিয়ে ওই মন্তব্য করেছিলেন রোববার। দিল্লিতে সিন্ধি সমাজ আয়োজিত এক সম্মেলনে তিনি যোগ দিয়েছিলেন। সেখানে ভাষণ দেওয়ার সময় তিনি ভারতের সাবেক উপপ্রধানমন্ত্রী ও বিজেপির শীর্ষ নেতা লালকৃষ্ণ আদভানির বলা কিছু কথা তুলে ধরেন। আদভানি নিজে সিন্ধি ছিলেন, সিন্ধু সমাজ নিয়ে অনেক কিছু লিখেছেন। দর্শক, এই ছিল TBS রাত আটটার সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।